বন্ধুরা, চলতে চলতে এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর টমেটো ধরেছে। টমেটো কিন্তু বন্ধুরা অনেক ধরেছে, যদিও বেশি একটা বড় হয়নি।
কি ভালো আছেন?
মাঝি আমার কোথায় রইল কেউ তো জানে না, আমার মতন দোষী লোক ফিরে ফিরে যায় না। একলা মোর আইসি দেশে, একলা মোর আইসি দেশে, যাব একা সাথে। এই জগতে থাকিব কেমন করে? আগেই যদি জানতাম রে আমি এ দেশে রইতাম না। দিনের দিন ফুরাইয়ার গেল, কেউ তো জানলো না। ও দয়াল, কেউ তো জানে না। আমার ভাগ্য ছিল মোর, আমার ভাগ্য ছিল মোর গুদারা ঘাটের বায়া, যাব না আর সুন্দর মিলে পৃথিবী সারিয়া।
অনেক সুন্দর হয়েছে কাকার নামটা কি?
মোহাম্মদ আইজুদ্দিন মন্ডল, জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ।
আর জেলা, থানা, আর এই চরটার নাম?
এই ছোট নাম কুশিহাটা।
কুশিহাটা।
হ্যাঁ, কুশিহাটা। আর এসে বিল্লা মাসে রাখাল গাছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ পাক রাখছে ভালো।
আপনাকে চরটার নাম কি?
কুশাহাটা চর, জেলা রাজবাড়ী, গোয়ালন্দ।
জেলা, থানা? এই চরে কত বছর ধরে বসবাস করেন?
দীর্ঘ নয় বছর ধরে বসবাস করি আমরা।
এই চরে কতগুলো ঘর আছে?
একশো তিরিশ ঘর আছে।
বাজার ঘাট কোথায় করেন?
আমরা বাজারঘাট একদিন পানি ছিল আরসে ঘাট করতাম, এখন পানি শুকায় গেছে, এখন কাশিমোড়ের বাজার বাজার সদাই করি আর কি।
তে সংসার চলে কিভাবে?
সংসার ধরেন এই কাজ কাম করে খাই, কিছু কৃষিকাজ কৃষিকাজ করি, দেখা যায় ওই মাঠে ভুঁই মুই চাষ করি, গরু বাছুর রাখি, ঘাস ঘাস কেটে গরু বাছুরে খাওয়াই, এইসব কাজ কাম করি আর কি।
কত বিঘা জমি বুনছেন?
বিশ বিঘে বুড় সর্ষে দিয়া আলি দানা চারাইছি, পটল আছে, উস্তা আছে, এতে এতে এ পর্যন্তই আর কি খেত করতেছি।
কোথায় নিয়ে বেছেন এই মালামাল?
এই মালামাল এখন বর্তমান বেচা লাগবে আমার ঘরে এলো কাশিমোড় দিক, দালি দিক, তোমার ওই আমিনপুর আছে, এদিক নিয়ে যাই। এদিককার রাস্তাঘাট শুকিয়ে গেছে, তাই লোক চলাচল করতে পারে না, তাই বলি ঘোড়া গাড়িতে করে নিয়ে আমরা এই পাশে মাল বিক্রি করি।
এখানে কি যানবাহন চলে? খালি ঘোড়ার গাড়ি না অন্য কিছু আছে?
খালি ঘোড়ার গাড়ি না হোনা নাই,
হুন্ডা নাই? আর এখানে জমির দাম যদি কেউ সাপকলায় কিনে নেয় কত করে বিঘা আছে?
ছাপ করে কিনে না এরকম বস্তু আমি কিনতে দেখি না। এখন আমাকে সোনকালা হিসেবে আমরা আর কি চুষি বা গিরফি হিসেবে।
কত করে বিঘা রাখেন সনকালীন?
সোনকালি ধরেন যে আপনার ওই তিন হাজার আছে, পঁচিশশো টাকা আছে, আর গিরফি ধরেন যে গিরফি রাখলে পরে বিশ হাজার টাকা গিরফি।
আর এখানে তাহলে জমি বেচা কিনা হয় না?
না আর বেচা কেনা হয় না।
তিন হাজার টাকা কি বাকি না বিঘা?
স্টাম্পের উপরে হয় না?
স্টের পর দেখা যায় যে চরের জমিতে দেখা যায় আজ আছে কাল লাই, এটা বলি চলে, সেজন্য মানুষ আর কি ওই বেচা কেনা এই চর চরের জমি কেউ কিনে না।
হ্যাঁ, যদি আপনাকে এই চরে কেউ বাগান করতে চায় বা বাড়ি করতে চায় বা ফসলাদি চাষাবাদ করতে চায়, পারবে না?
পারবে এটা সেটা হচ্ছে সোনকালে নিয়ে নিয়ে করতে হবে, নাহলে গিরফি নিয়ে করতে হবে।
এমনি সাপকলায় কিনতে পাওয়া যায় না।
না কিনতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো।
বলেন তো দেখি।
Zero one seven two four six double zero four seven four six seven.
তাহলে এই চরে স্টাম্পের উপরে আর হলে সনকালীন আর গিরপি জমি বেচা কিনা হয়।
হ্যাঁ বেচা কেনা হয় না দাদা, আপনার দাদা আপনাদের জমি আমরা দাদা ফাঁক মেলা দূর বাড়ি, ফাঁকে বাড়ি, আমার কাছে দাদা সোনকালে দিয়ে যায় বা গিরফি দিয়ে যায়, আমরা এই টাকা দাঁড়িয়ে রাখে আমরা এই খেত খোলা করি।
ভাড়া ভাড়া
হ্যাঁ, ভাড়াই চলে আর কি।
হ্যাঁ ভাড়া চলে।
ভাড়া কত করে কেমন?
কত করে ভাড়া দেন?
এই ভাড়া দান দিয়ে তিন হাজার টাকা পঁচিশশো টাকা ভুই বুঝে দেখা যায় বিঘে ভুই
বিঘা
এক শতাংশ, মানে এক বিঘা কত শতাংশে?
শতাংশ হিসেব তো হয়তো বুঝি না আমি, ওই বিঘেই বুঝি আমরা আর কি বলতে গেলে। ওই দেখা যায় ভালো জমি থাকলে পারে দাদা তিন হাজার, আর একটু নিঃস্ব পথে গেলেই আপনার পঁচিশশো টাকা।
তিরিশ তেত্রিশ এক বিঘা। এত অবস্থা।
এক বিঘা এত সস্তা।
হ্যাঁ
দাঁড়ান একটু, আপনার আপনার এই চরে কি কি আবাদ হয়?
এই যে ধরেন আপনার ওই সরিষা, তারপরে দানা বলে যেটা বলে হালিপিস, সেটা উস্তা, পটল, আপনার ইরি ধান হয়, ভুট্টা হয়, বিভিন্ন ধরনের ক্ষেত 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 খোলা আর কি। সব সব ক্ষেত খোলাই করলে সব ক্ষেত খোলাই হবে ইনশাআল্লাহ। মাটি ভালো, যেরকম আপনার কপি লাগাইলে হয়, বাঁধাকপি, ফুলকপি, বেগুন, টমেটো, এসব সম্বন্ধে মেলা ধরনের অনেক ধরনের ক্ষেত খোলা আর কি এনে হয়।
আর এই চরে মসজিদ, স্কুল, মাদ্রাসা নাই?
এছাড়া মসজিদ আছে, একটা টিনের ঘর দিয়ে আর কি মসজিদ ঘর করা হয়েছে। আর মাদ্রাসা বলতে নাই, একটা স্কুল আছে, ছোটোখাটো একটা স্কুল আছে আর কি,
এখানে কতগুলো ঘর আছে?
একশো তিরিশ ঘর।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
মুরব্বী গাছপালা এলে সিগন্যাল দিয়ে নিব।